গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন বেজেছে পাঁচটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে ছুটির হচ্ছে শেষ হয়েছে প্রথম স্কুল, তাই মেয়ে স্কুল যাবে, রেডি হয়ে গেছে, বই খাতা গুছিয়ে নিয়েছে, আমি জল টল নিয়েছি সকালে। আর এই দেখো আজকে আমার যে ভাসুর মারা গেছে তার হচ্ছে আজকে চতুর্থা, মানে চার দিন হলো। তাই আমার ভাসুর ঘরে সবাই ওরা যাচ্ছে এখন সে একটা পুকুর পাড়ে, ওখানে গিয়ে বেনে গাছ পুঁতে ওখানে চতুর্থার দিনে যে পূজাটা হয়, মানে পিণ্ডদান এইসবের পূজা হয়, সেটাই ওরা করতে যাচ্ছে। আর এখন বেজেছে কটা জানো? এখন বেজেছে এগারোটা, সাড়ে এগারোটার মতো। তো আমার মেয়েকে স্কুলে এনে দিয়ে আমার হাজব্যান্ড গিয়েছে, আমার হাজব্যান্ডে এই ভিডিওগুলো করে নিয়ে এসেছে। কেমন হয়েছে ভিডিওগুলো অবশ্য কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওই দেখো বললাম ওরা সবাই চলে এসেছে, এই যে এই পুকুর পাড়ে এখানে ওই টোটোতে করে এলো। এবারে ওরা তো সেই একটু টাউনের মানে শহরের ভেতরে থাকে, তো সেখানে তো আর সামনাসামনি এরকম পুকুর পাড় এইসব নেই, তো তো কারো উঠোনে পাঁচিলের গায়ে এসব করতে দেবে না, সেই জন্যেই ওই পুকুর পাড়ে গিয়ে এসে করতে হচ্ছে ওদেরকে। এখানে এসে প্রত্যেক দিন ওরা আজ থেকে তো খাবার দেওয়া শুরু, তো প্রত্যেক দিনই খাবার দিতে আসতে হবে একবার করে। টোটোওয়ালাকে বলে দিয়েছে, টোটোওয়ালাই আসবে সঙ্গে করে, সকাল সকাল খাবার দিয়ে ওরা চলে যাবে। সকালে দিয়ে আসবে মানে চারবারের খাবারটা একবারে দিয়ে চলে যাবে। ঠাকুরমশাই নাপিত চলে এসেছে। আমার ওই যে ভাসুরের মেয়েটা যে মুখাগ্নি করেছে সে, ওর মা আর জামাই। ওই দেখো ওই যে মেয়েটা মুখাগ্নি করেছে সে এখন চান করে যে জল নিয়ে আসছে, ও এখন ওখানে মানে পিণ্ডদান করবে আর বেনে গাছটা পুঁতবে। আর জামাইটাও ছিল, আর ও চান করার সময় একটু ভয় করছিল, তো তাই জামাইটা ওকে ধরে চান করালো, আর হাতে ধরে ধরে নিয়ে এলো। পুকুরে চান করা অভ্যাস নেই না। দেখো এই যে ছোট্ট দেখে একটা বেনে গাছ, এটা একটা গর্ত করে দিয়েছে মাটির মধ্যে, ওখানে দিবে আর ওখানেই থেকে খাবারটা দিবে আর কি। তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, দেখলেই বুঝতে পারবে, কখন স্কিপ করবে না, স্কিপ করলে তাহলে বুঝতেই পারবে না যে কিভাবে কি করে। হ্যাঁ, তোমরা পুরোটাই দেখো তাহলে বুঝতে পারবে। আর ওইদিকে যে একটা টোটো আছে বসে, আর টোটোওয়ালাটা, আর এই যে একটা ঠাকুরমশাই এই ওখানে পুজো করতে বসে গেছে, চান টান করে এসে ঠাকুরমশাই মন্ত্র বলবে আর ওই যে পুজো করবে। ও নিজে এখন শুদ্ধ হয়ে যাচ্ছে বা কি বলে সব, আমি তো এসব জানি না, আর এগুলো আমিও জীবনে দেখি না এইসব জিনিস। আমাদের গ্রামে একরকম হয় আর এখানে একরকম হচ্ছে, সেই জন্যই ভিডিওটা তুলে ধরা, দেখা।
ঠিক আছে,
আর এইটা থেকে অনেক কিছু শেখা হবে, যারা জানে না তারা দেখে বুঝতে পারবে যে কেমন কি করে না করে।
ঠিক আছে।
এই দেখো ও এখন পুজো করছে, জল ওকে কি আচমন সব করে যাচ্ছে, যে হাত ধুচ্ছে মুখ ধুচ্ছে, হাত ধুচ্ছে মুখ ধুচ্ছে, এরকম করে করে যাচ্ছে। তারপরে ওই দেখো মালা এনে দিয়ে আমার হাজব্যান্ড সকাল সকাল সব বাজার করে দিয়েছিল, মালা টালা ফল টল এগুলো ফুল টুল সব এনে দিয়েছিল। দিয়ে ও ওখানে দিয়ে এসেছিলো সকালে, তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলো, তারপরে স্কুলে এনে আবার রেখে দিয়ে তারপরে ওদের ওখানে গিয়েছে। এরকম মন্ত্র পড়ছে ঠাকুর মশাই, আর ও যেরকম করে করছে। ভিডিওটা তোমরা দেখো, আর কোথায় কী করছে আমিও তো মানে আমি নিজেই জানি না, কী করে বলবো যে তোমাদেরকে। এগুলো আমার হাজব্যান্ড ভিডিও করে নিয়ে এসেছে বললাম না, তাই এবার আমিও ওটা নতুন দেখছি, ওই জন্য আমি কোথায় কী বলতে হবে আমি কিছু বুঝতে পারছি না। আর তোমরা শুধু ভিডিওটাই দেখো, দেখলেই বুঝতে পারবে। ঠাকুর মশাই শুধু মন্ত্র পড়ে যাবে আর ও এরকম পুজো করে যাবে, এইসব করবে, পিণ্ডি দান হবে, এগুলোই দেখো। মানে চতুর্থাতে একবার পিণ্ডি দান হয়, তারপরে সে নখচুলের দিনে একদিন হয় নাকি একবার, আর সেই শ্রাদ্ধের দিনে হয়। আমাদের যেহেতু এগারো দিনের শ্রাদ্ধ এ হবে, দশ দিনে কামানো আছে, এগারো দিনে শ্রাদ্ধ আছে, তাই আজকে চার দিন হলো, আরও এখনও বলো তো এখনও সাত দিন। আমার মেয়ে কী করবে, সামনেও পরীক্ষা আছে, তো এরকমই স্কুলে যাচ্ছে, কী করবো, খুস্কো খুস্কো হয়ে মাথা চুলে চিরুনি করতে পারছে না কিছু না, উস্কো খুস্কো হয়ে স্কুলে যাচ্ছে। আর
ঈশ্বরকে সাক্ষী রাখা। আপনি যে পিতার বললেন, আপনি কিছু বললেন, না, ঈশ্বরকে সাক্ষী রেখে এটা করুন।
এখন ঘরের লোক এরকম মারা গেলে তো তা তো ওষুধ পালতেই হবে, তাই না?
এইবার আপনাকে
আর ওইটা হচ্ছে আমার হচ্ছে আমার ভাইঝির হচ্ছে ছেলেটা, ও তো ছোটো, ও সব রকম দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে ওর মা।
একটু করে
আর ওইটা রাস্তার ধারেই, ওই যে রাস্তাটাতে লোক সাইকেলে যাচ্ছে, আর এই দিকটাতে পুকুর আছে, মাঠ আছে। বেশ এখানটাতে ভালো লাগছে, বেশ ফাঁকা পরিবেশটা, বেশ মাঠ আছে ফাঁকা, ভালো লাগছে না পরিবেশটা, ফাঁকা মাঠ। না হলে তো শহরের মধ্যে সব ঘরে ঘরে কোনো এরকম ফাঁকা মাঠ এসব কিছুই দেখা যায় না। আর এই সামনেই একটা এই যে পুকুর রয়েছে, দেখেছো? ওখান থেকে চান করে এলো, এই তো আবার এই তো কাজ করছে, পুজো করছে। পুজো বলে না কি ওই পিণ্ডিদানের পুজো যেটা হয় ওইসব। এবারে সবাই ও প্রথমে তো করে দিবে, তারপরে সবাই পরপর করবে। আর এত বড় ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে। তো আমার মেয়েরও স্কুলের ছুটির পর যে স্কুলের প্রথম স্কুল যাওয়া, সেই ভিডিওটা আমি অ্যাড করলাম না, কেননা অনেক বড় ভিডিও হয়ে তার জন্য। হ্যাঁ, ও একটু এই দেখা সব ফল টল দিয়ে সব মাখিয়ে সেই পিণ্ডদান বলে না কি, ওইগুলো সব করবে।
আর ঠাকুরমশাই মন্ত্র পড়তে পড়তে গরম, সেদিনটা খুব গরমও ছিল, তো রোদটা কম ছিল কিন্তু গরম রেখেছিল। তো ঠাকুরমশাই যে মন্ত্র পড়তে পড়তে যেন গলা শুকিয়ে যাচ্ছিলো, জল খাচ্ছে বারে বারে।
হ্যাঁ, তাহলে তো আরো ভালো। আজকে আজকে আপনি চার দিনে চার দিন দেওয়া করবেন, আজকে চার দিনে দিবে, তারপরে যখন আসবেন যদি আসতে নাও পারেন, না না আসতে পারেন, আমাদের এখানে আপনি ফল পূরণ করবেন, পূরণ হয়ে যাবে।
আর এরা সব এখানে, এইটা আমার হচ্ছে যা, এইটা হচ্ছে আমার যা মারা গেছে। আর ওই যে জামাইটা এসেছে, আর ওই যে ছেলে, আর টোটোওয়ালাটা ওখানে দাঁড়িয়ে আছে, টোটোটা ওখানে আছে।
আসবে ঠাকুরমশাই, যে টোটো করে আসতে হবে, এত রাস্তা তো টোটো করে ও আসবে।
আর একটা নাপিতে এসেছে, নাপিত বললো যে জামাইয়েরও আজকে চুল দাড়ি নখ কেটে নেবে। জামাই তো জামাই তো বেশি দিন পালন করে না, জামাইদের চার দিন হলেই ওদের ওষুধ কেটে যায়, মেয়ে জামাইদের, তাই না? এবারে এই মেয়েটারও হয়ে যেত, কিন্তু মেয়েটা যেহেতু মুখাগ্নি করেছে, ও মেন কর্তা, সেই জন্য তাকে তো অতদিন করতে হবে নিয়মকানুন সব কিছুই। আর আমাদের দেশের বাড়িতে সবাইকে বলে দেওয়া হয়েছে, ওরা মেয়েগুলো যেগুলো, তো ওরা শ্বশুরবাড়ি থেকেই করে নেবে চার দিনে। আর আমাদের দেশের বাড়ি সেরকম আর ইয়ে নেই, তো মেয়ে জামাই কেউ অত আসবে না, আমাদের ঘরের যে পরিবারের লোকজন আছে তারাই নিয়মকানুনগুলো করবে, আর নখ চুল করবে, কামানো যেগুলো হয় সেগুলোই করবে, ঘাটে উঠবে এইসব। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, মন দিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে। মেয়ে হয়ে দেখো একটা ছেলের কাজ করছে সব। আর অনেকে তো কুসংস্কার লোকে আছে না, যে মেয়েরা করে না ছেলেরাই করে, অন্য গোত্রে চলে যায়, হ্যাঁ ওই যে হবে না। কিন্তু এখন নাই কেউ, যখন তার ছেলে না থাকলে কি করে মেয়েই করবে, তাই না? এভাবে দেখো এ তিনবার না কবার করে এরকম উল্টো দিক করে দিতে হয়। ওই জন্যেই বলে লোকে যে খাবার দিতে গেলে কাউকে যখন জীবিত থাকে খাবার দিতে গেলে কখনো উল্টো দিক করে খাবার দিতে নেই। ওই জন্যই বলে, বলে এইদিকে সোজা দিক করে দিতে হয়, উল্টো দিকে খেতে দেয় যারা, যাদের মারা যায় তাদেরকে উল্টো দিকে খেতে দেয়। তো আমরা তখন তো যারা বুঝি না কেন উল্টো দিকে দিতে নাই, তার কুসংস্কার কী সব এইসব ভাবি না, সত্যি তাই উল্টো দিকে করে খাবার দিতে নাই। উল্টো দিকে খাবার দেওয়া মানেই বলবে পিণ্ডদান করছে, এরকম বলবে না। সে আমরা তখন জানতাম না, এখন জান জানতে পারছি। মানে সময়ের সঙ্গে সব কিছু কিছুই শেখা। মানুষের যেমন বলে না শেখার কোনো বয়স নেই, সেই রকম মানুষ মানে জীবিত, যতদিন জীবিত থাকবে ততদিন কিছু না কিছু নতুন কিছু শিখবে।
বেশি একটু জল নিয়ে চলে আসো, আর আসতে পারবো, আসুন না,
ওই দেখো তারপরে ওর পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে মেয়ে জামা মেয়েটা আর পুজো দিয়ে আবার একবার গেল চান করবে মনে হয়, ছেলেকে আনতে গিয়েছে।
অর্ধেকটা নিয়ে আসুন।
তো জামাই চুল দাড়ি কেটে নিয়েছে, যে জল নিয়ে আসছে জামাই আর ছেলেও, যে ছেলেটা খাবার দিবে এবারে।
হ্যাঁ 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 যা বলবে সেটা করে নেবে।
চান করে যে চলে আসে জল নিয়ে, খাবারটা দিবে ওরা, ওরা ওইভাবেই দিবে।
এই তো
ওই ছোটো ছেলেটা যখন এসেছে তাকেও তো দিতে হবে।
হ্যাঁ
এরকম করে যে ছেলেটাকে দিচ্ছে, ছেলেটা তার ওর বলে যাচ্ছে এইভাবে, বলে দাদু নাও খাবার নাও খাবার নাও, তখন তিনবার করে বলবে আর দিবে।
ব্যাস।
আর জলও ওইভাবে তিনবার করে দিবে, খাবার নাও খাবার নাও জল নাও জল খাও এইসব বলবে, দিয়ে ও হাত ধুয়ে তারপর প্রণাম করে নেবে, তারপরে জামাই খাবারটা দেবে। এবারে ছেলে দেওয়া হয়েছে, এবারে জামাই দেবে।
আর ওই গেঞ্জিতে মুছে দে না, আরে মাথা মুছে দে না এখন।
যে আমার ভাসুরের দুটো মেয়ে, তাই বললাম না যে দুটো মেয়ে, দুটো মেয়ের মধ্যে বড় মেয়ে তো খবরও নেয় না কিছু না, আর এই ছোটো মেয়েটাই ও সব কিছুই।
একটু রাখো, আমি একটু দিয়ে দেবো।
জামাইটাও দেখছি ভালো, জামাইটা তো বাইরে ডিউটি করে, তো কিছু অসুবিধা হলে আসে।
চারবার দাও।
মেয়েটাই একা চলে আসে ছেলেকে নিয়ে, কী করবো, ও দূরে দূরে থাকে শিলিগুড়ি আর অন্য জায়গায় পোস্টিং হয়ে যায় চলে যায় তো, আর মেয়েটা শ্বশুর বাড়িতে থাকে ধানবাদে, ওখান থেকে কোনো অসুবিধা হলে ও চলে আসে।
আরে বাবা, জল দিলেই হলো, ব্যাস। হ্যাঁ, চারবার হ্যাঁ, চারবার চারবার, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
ও জামাইটা ওরকম করে খাবার দিয়ে দিয়েছে, প্রণাম করে নিল।
দাও, স্নান করো। ধর।
এবারে আমার যা খাবারটা দিবে ওইরকম করে খাবার দিয়ে দেবে সবাই। খাবার টাবার দিয়ে তারপরে ওরা সবাই বাড়ি চলে এসেছে। দেখো, আর ছেলেটার জন্য কোনো জামা প্যান্ট নিয়ে যায়নি, ওকে ওই গামছা নিয়ে গেছে জামাইটার জন্য গামছা প্যান্ট গেঞ্জি এসব নিয়ে গেছে, তো জামাই পরে এসে পরে নিয়েছে। আর ছেলেটা কি পরে আসবে, ন্যাংটো হয়ে আসবে, তো ওকে ওই গামছাটাকে পরিয়ে দিয়েছে, মেয়ের মতো গামছা পরিয়ে দিয়েছে, ও হয়ে চলে আসছে। আর ওই যে আমার যে ভাসুরের মেয়েটা যে মুখাগ্নি করেছে, সে এখন আজ থেকে এরকম সাদা শাড়ি লাল পাড় পরবে, আর আজ থেকে ও হব্বিস রান্না করে আবার খেতে দেবে। আজকে আমাদের মানে চতুর্থা নিম তেতো হয় না সেটাই, তো ওই যে আবার খাবারটা দিয়েছে, আবার এইভাবে ঢাকা দেয় যাতে পাখি কুকুর এইসব যেন না ইয়ে করে দেয়। পাখি খেতে পারে, পাখি হয়তো ফুটো দিয়ে কাক খেতে পারে, কিন্তু অন্য কুকুর টুকুর যেন না ইয়ে করে দেয় সেই জন্যই করছে।
হুম, আর দেখো চলো খাবার দেওয়া হচ্ছে
তারপরে আবার ওরা খাবারটা আবার দেওয়া হয়ে গেছে, আর কথা বলছে ঠাকুর মশাইয়ের সাথে।
ওই ঘাসের ওই দিকটাতে দিয়ে।
আর তারপর আমার হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে, আমরাও এসে আমরাও খেলাম। এরকম করে নিমতে তো যেমন খাই, দুপুরবেলাতে খেয়ে আবার চান করতে হবে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরাও এবার খাবার দিচ্ছি। দেখো আমাদের তিনজন এভাবে আমরা খাবার দেবো। আমরা তো আর বাইরে যাবো না, আমরা এখানেই এমনি খাবারটা দিয়ে দেবো যাতে কাক পাখি এসব এসে খেয়ে নেয়। ওই যে খাবারটা দিয়ে দিলাম, ওই বাটিতে করে জল দিয়ে দিচ্ছে আর হচ্ছে একটা প্রদীপ জ্বেলে দেবো। দিয়ে ও বলবো দাদাকে খাবার দিলাম বলে, দিয়ে প্রণাম টনাম করবো, আর কিছু নেই সেরকম। ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই। তোমরা সবাই ভালো থাকো, অল টাইম স্মাইল করতে থাকো, কোনো টেনশান নিও না, সবসময় ফ্রি মনে থাকবে।